আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেশ এবং প্রবাস থেকে আপনারা যারাই আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আজকে আমি একটি ঘাসের জমিতে এসেছি। এই ঘাসটির নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, গরু ছাগলের প্রিয় ঘাস। এই ঘাসটি একবার রোপণ করলে কমপক্ষে 5 থেকে 6 বছর পর্যন্ত আপনি একটানা গরু ছাগলকে খাওয়াতে পারবেন। দেখেন, এই ঘাসটি খুব সহজে আপনি রোপণ করতে পারেন যে কোনো জমিতে যে কোনো সময়। এই ঘাসটির কোনো বিচি হয় না, এই ঘাসটির হয়ে থাকে কাটিং। যদি আপনি 4 থেকে 5টি গিটের একটি কাটিং রোপণ করেন, এতটুকু 4 থেকে 5টি গিটের একটি কাটিং এতটুকু লম্বা হবে। একটি কাটিং থেকে প্রথম রোপণ করলে আপনার 70 থেকে 100টির পর্যন্ত আপনার চারা প্রথমে গজিয়ে থাকে। একবার কাটার পরে কয়েক গুণ বেশি চারা গজিয়ে থাকে। এই যে দেখেন, এখানে যে ঘাসগুলো আপনারা দেখতে পারতেছেন, এই ঘাসগুলা কিন্তু এই যে দুদিন হয়েছে কেবল বৃষ্টি হয়েছে, তার আগে কিন্তু এখানে পানির কোনো ব্যবস্থাই ছিল না। তারপরও দেখেন এই ঘাসের সাইজটা দেখেন কত সুন্দর হয়েছে, কত সুন্দর পাতা হয়েছে। যদি পানি এখানে দিতে পারতাম তাহলে কমপক্ষে এতদিনে এতটুকু হতো। এই ঘাসটার যদি পানি আপনি যত বেশি দিতে পারবেন ততই কিন্তু ঘাসটা দ্রুত গতিতে আপনার বৃদ্ধি হয়ে থাকে। কিন্তু এই ঘাসটি যেখানে পানি আটকিয়ে থাকে সে সকল জমিতে এই ঘাসটি আপনি রোপণ করতে পারবেন না, তাহলে ওখানে আপনার হবে না। কিন্তু হবে শুকনোর সময় হবে, বর্ষার সময় আপনার নষ্ট হয়ে যাবে। তো এ কারণে এই ঘাসটি রোপণ করলে একটু উঁচু জমি লাগবে। তো এই ঘাসটি আপনি কেন কি কারণে খাওয়াবেন? দেখেন, এই ঘাসটি যদি আপনি খাওয়াতে পারেন তাহলে কিন্তু আপনার লস হবে না, কারণ আপনি লাভবান হবেন। দেখেন, এই ঘাস যদি আপনার গরু ছাগলকে খাওয়ান তাহলে আপনার বাজার থেকে যে বস্তায় বস্তায় দানাদার খাদ্য আপনার বাজার থেকে আর কিনতে হবে না, কারণ এই ঘাসটিতে আপনার 22 থেকে 25% প্রোটিন রয়েছে। এই কারণে এই ঘাসটি খাওয়ালে আপনার দানাদার খাদ্য খাওয়াতে হয় না। তো দানাদার ছাড়া যদি আপনি গরু ছাগল পালন করতে পারেন তাহলে কিন্তু আপনি খুব সহজে আপনার খামারে লাভবান হতে পারবেন। দেখেন, এই ঘাসটি যত কাটবেন ততই বেশি হয়ে থাকে। এই ঘাসটি যদি আপনি গরু ছাগলকে খাওয়াতে পারেন তাহলে আপনার দুধ ও মাংস উভয় বৃদ্ধি হয়ে থাকে।
কত সুন্দর ঘাস, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। দেখা যায় আপনার দানাদার খাদ্য আপনার মাধ্যমে গরু ছাগল পালন করতেছেন, দানাদার খাদ্য খাওয়ালে দেখা যায় একটু 1 কেজির থেকে যদি আপনি 1.5 কেজি পরিমাণ খাওয়ান, দেখা যায় একটি গরু অথবা ছাগলের আপনার একটু অসুবিধা হতে পারে। আর এই কাঁচা ঘাস আপনি এতগুণের জায়গা যদি এতগুণও খাওয়ান কোনো ক্ষতি হবে না। এই ঘাসটা হচ্ছে আল্লাহর দেয়া একটি নিয়ামত গবাদি পশুর জন্য। তো আপনারা যদি এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের যদি কাটিং আপনারা রোপণ করতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা যে যেখান থেকে দেশ এবং প্রবাস থেকে আপনারা যারাই আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, তো বেশি বেশি করে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।